অবৈধ হাসিনা সরকারের তার অবৈধ মন্ত্রী সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, তাকে নিউ মার্কেট থানা মামলা নাম্বার চার আট চব্বিশে একটি হত্যা মামলা, এই মামলায় আব্দুল ওয়াদুদকে পুলিশ গুলি করে মাথায় গুলি করে হত্যা করে এবং এই হাসানুল হক ইনু, Rashed Khan Menon এই আন্দোলন চলাকালে গণভবনে হাসিনার সঙ্গে মিটিং করে। সেই মিটিংয়ের থেকে বের হয়ে তারা এসে প্রেস ব্রিফিং করে। সেই প্রেস ব্রিফিংয়ে তারা সাংবাদিক ভাইদের কাছে বলে যে আমরা সেখানে মিটিং করেছি এবং বলেছি যে এই আন্দোলনকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে এবং এই আন্দোলনকে স্তব্ধ করে দিতে হবে, যে কোনো কিছুর বিনিময়ে হোক আন্দোলনকে আগিয়ে দেওয়া দেওয়া যাবে না। এবং সে পরের দিনে আমরা দেখলাম যে দেখামাত্র গুলির আদেশ হলো। সেজন্য এই গুলির আদেশ হওয়ার পর এই পুলিশের গুলিতে আব্দুল ওয়াদুদ নিহত হয়। এই আসামি এই মামলার বিষয়ে প্রাথমিক তদন্তে তদন্তকারী কর্মকর্তা তার এই মামলার সঙ্গে প্রাথমিক তদন্তে তার সংশ্লিষ্টতা বিষয়ে তারা তথ্যপত্র পেয়েছে এবং আরও তদন্তের জন্য, জিজ্ঞাসাবাদের জন্য এই আসামিদেরকে আরও রিমান্ডের প্রয়োজন, সেজন্য তারা দশ দিন রিমান্ডে প্রার্থনা করেছেন এবং আদালত সাত দিন রিমান্ড মঞ্জুর করেছেন হাসানুল হক ইনুকে।
কাকে সাত দিন কাকে? আচ্ছা,
Rashed Khan Menon অন্য একটি মামলায় সে চার দিনের রিমান্ডে ছিল, সেই রিমান্ড থেকে তাকে এই মামলায় আদাবর থানা মামলায় চার আট চব্বিশ মামলায় তাকে সুনির্দিষ্ট করা হয় এবং এই মামলার ভিকটিম রুবেল গার্মেন্টস কর্মী আদাবরে নিহত হয় এবং ওই নিহতের সঙ্গে এবং এই ষড়যন্ত্রের সঙ্গে, ষড়যন্ত্র অপরাধের সঙ্গে এই আসামি Rashed Khan Menon প্রাথমিক তদন্তে তার সংশ্লিষ্টতা পাওয়া যায় এবং অধিকতর তদন্তের জন্য, অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য কারা কারা এই ঘটনার সঙ্গে জড়িত এবং কীভাবে সে হত্যা হলো আর কারা কারা এই ঘটনার মদতদাতা, তাদেরকে বের করার জন্য তাদেরকে দশ তার জন্য দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন তদন্তকারী কর্মকর্তা। বিজ্ঞ আদালত আসামি পক্ষের বক্তব্য শুনলেন। দুই মামলায় দুইজন আসামির পক্ষে আইনজীবী ওকালতনামা এবং দরখাস্ত দিয়ে জামিন প্রার্থনা করেন এবং তাদেরও বক্তব্য শুনলেন, প্রসিকিউশন এবং আমাদেরও বক্তব্য শুনলেন। দুই মামলা শোনার পরে মেনন সাহেবকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর।
মেনন সাহেবকে তাহলে কয়দিন দিলেন? ছয় দিন।